আমি এটুকু বলতে পারি আমার মিনসে কোনো ঘাটতি থাকবে না আপনাদেরকে ক্রাইম ফ্রি বা ক্রাইম কন্ট্রোল সোসাইটি দেওয়ার জন্য আপনাদেরকে ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি সোসাইটি দেওয়ার জন্য আমাদের যে জেলা চালিয়ে দেয় আর যারা তোমার বলছেন কালিয়াচক ইস কালিয়াচক ইজ ভেরি ক্লোজ টু কারণ আমার একটা অদ্ভুত হয় জানেন

কেউ জানে না কালিয়া চক পায় আপনারা শুনলে আমার ভাবেন সুজাপুর কালিয়া থেকে হয়তো আপনাদের জেলার সবচেয়ে বেশি মানে দুটো অঞ্চল যদি দেখেন সেখানে বেশি আমি বলুন তো যে ছেলেটা কাগজ দিয়ে বোম বানাচ্ছে যে ছেলেটা আমার সময় বানিয়েছিল প্রথম ফার্স্ট টাইম কন্ট্রোল রিম যেটা আমি সিজ করেছিলাম পুলিশ আমরা সেই ছেলেটার

আমরা <laughs> আলাদা আলাদা নে সার্জারি করতে গিয়ে যে অ্যাক্সিডেন্ট হয়ে যায় নাকি প্যারালাইজড হয়ে যায় এরকম হিউম্যান সোসাইটি বি সার্জারি করতে গিয়েও যদি পুলিশ অফিসার গুড ইন্টেন্ট নিয়ে সার্জেন্টরা না করে কিন্তু ইন্টেলজেন্সাল কারণে থাকে তাহলে প্রবলেম হয়ে যায় এটা 25 বছর ছেলে যোগস্থানে দাঁড়িয়ে যে তার হাতে রুন কা হচ্ছে ব্রহ্মপুর থেকে আমরা কি আমাদের দায়িত্বে অস্বীকার করতে যে রকম কি বাউন্স করাレンタট থেকে সেই সুধু রসি যে দেখছে খবর টিচার ও ইম্পোর্টিং এজেন্সিকে সেট হচ্ছিল না বাট যে পুলিশ সরকারিটা গভার পারপাস